এই দাঁড়া, তুই গাড়ি নিয়ে ফুল আনতে গিয়েছিলি কেন?
আমারে তো দাদি কইছিল যাইতে।
ও আচ্ছা, দাদি বলবে আর তুই চলে যাবি, তোর কাণ্ডজ্ঞান নেই? আর তোকে না আমি বলেছি মুখে কালি মেখে তারপর লুকিয়ে থাকবি, কথা কানে যায়নি?
আমি তো ভাবছিলাম মনে হয় নীল ভাই আইলে হের পরে লুকাম, তার আগে যে লুকাইতে হবে ওটা তো জানতাম না।
কেন জানবি না, ঘাস তো আর খাস না।
তোর আমি কি বলছিলাম? বলছিলাম এই সমস্ত দামি জামা কাপড় চেঞ্জ করে ছেঁড়া জামা কাপড় পরে যা।
ঢং দেখো না, মনে হয় জমিদারের নাতনি। তোকে আমি বারবার করে বারণ করছি নীল আসলে ওর সামনে যাবি না।
ঠিক আছে।
ভালো ড্রেস পরবি না আর মেকআপ করবি না। চলো ভাইয়া, নীল আসার সময় হয়ে গিয়েছে, আমরা নিচে যাই।
তুলি, তুমি কোনো মন খারাপ করে না। ওরা হইতেছে দাদির বোনের ঘরের নাতি, এমন একটা ভাব নাই, ওরা হইতেছে আসল নাতিপুতি, আর আমরা বানের জলে ভাইসে আসছি। বাস।
ওই দাদি একা থাকে তো এই জায়গায় ওরা সঙ্গ দিতে থাকে এখানে।
কে বলছে? ডাহা মিথ্যা কথা, একদম ফাও কথা। যাও এখন উপরে যাও, কাজে প্রস্তুতি নাও।
আমার আবার কিসের প্রস্তুতি? আমার তো এখন শুধু লুকায় থাকার প্রস্তুতি নেওয়া লাগবে।
আর এটা হইতেছে হিংসা, ওই মাইয়া হিংসার চোটে একেবারে জইলা পুরা সরকার হয়ে যায়। তুমি থাকো, আমার একটু কাজকর্ম আছে। হ্যাঁ।
উপর থেকে ফুল দিবা, যাও না নিচে যাও।
না না, নিচে যাওয়া নিষেধ, পরে আবার লাইলা আপু আমাকে বকাবকি করবে।
Welcome my sweetheart.
দাদি, this is for you.
এটা দেখি সেই ছেলেটা, ওর সাথে তো আমার বাসা আসার আগেই দেখা হয়ে গেছে। লাইলা আপু জানলে তো আমাকে মেরেই ফেলবে।
তুমি কি ইচ্ছে করে দেখা করছো নাকি? আর তাছাড়া তুমি জানতে নাকি ও দাদির নাতি?